আসসালামু আলাইকুম। আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আপনারা দেখুন, ভালো করে লক্ষ্য করুন। এটি কোনো নর্মাল কোনো দেশের চিত্র নয়, এটি হচ্ছে দুবাইয়ের। তো আসলে আপনারা দেখুন, দুবাই একটু বৃষ্টি হলেই এই অবস্থা হয়ে যায়। তো এটা আসলে বৃষ্টি হলে শুধু দুবাইতে না, সারা ওয়ার্ল্ডে এরকম হয়ে থাকে। তো আপনারা যারা আমাদের বাংলাদেশে একটু বৃষ্টি হলে বলে থাকেন হেইয়া উন্নয়ন বা যে অনেক কিছু আপনারা বলে থাকেন, তো আসলে আপনারা একটু লক্ষ্য করুন, শুধু এই জায়গাটা না, দুবাইয়ের আনাচে কানাচে যেখানে বৃষ্টি হয়, শুধু দুবাই না, ইউরোপের দেশেও উন্নত দেশগুলোতে সেম অবস্থা, একটু বৃষ্টি হলে পানি জমে যায়। তো আসলে আপনারা এই ভিডিওটি একটু ভালো করে লক্ষ্য করবেন এবং আপনারা পরবর্তীতে এগুলো পরিহার করবেন। আপনারা এই জন্যই করবেন যে এটি শুধু বাংলাদেশে নয়, দুবাইয়ের মতো একটা জায়গায় যদি এরকম রাস্তার মধ্যে পানি জমে থাকে, বা আপনারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, এটি হচ্ছে দুপুর প্রায় একটা। তো আপনারা যদি সকালবেলায় ভিডিওটি দেখতেন এখানে কতখানি পানি ছিল, আপনারা সেটা কল্পনা করতে পারতেন না। প্রত্যেকটা রাস্তায় এত পরিমাণ পানি ছিল যেটা বলার বাইরে। তো আপনারা একটু খেয়াল করুন, আমাদের দেশে তো আসলে পানির লাইন আছে, কিন্তু এখানেও লাইন আছে, কিন্তু এখানে পানি এত দ্রুত যায় না। তো আসলে বাংলাদেশে দ্রুত চলে যায়, তারপরেও তো বুঝেন বাংলাদেশের অবস্থা আর এখানের অবস্থা। এখানে বৃষ্টি খুব কম হয়, কিন্তু বাংলাদেশে ব্যাপক পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে বাংলাদেশের অবস্থা কেমন হবে আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন। এখানে প্রায় এক হাঁটুর উপরে পানি ছিল। আপনারা যেটা আসলে আমি আপনাদেরকে খণ্ড খণ্ডভাবে কিছু কিছু জায়গা দেখানোর চেষ্টা করতেছি, তো সামান্য কিছু জায়গা আর কি, আপনারা একটু ভালো করে লক্ষ্য করলেই দেখতে বুঝতে পারবেন এবং দেখেন, ভালো করে দেখেন। এরকম অবস্থা হয়ে গেছে, মনে হচ্ছে যে আমাদের দেশের নদীর মতো অবস্থা। ওই যে দেখুন, একবার যত দূর চোখ যাবে ততটুক পানি, মানুষ কোনোভাবে হাঁটতে পারতেছে না। আমি এখানে রাস্তা পার হওয়ার সময় আমি জুতা হাতে নিয়েই রাস্তা পার হয়েছি। এই যে দেখেন, সব দিকে সেম অবস্থা, সেম সেম একটা পর্যায়ে। এই যে দেখেন এখানে কি অবস্থা, চিন্তা করেন একবার, দেখছেন? তো এই জন্য আপনাদেরকে বলি, আপনারা আমাদের দেশটাকে আর ছোট করবেন না, বিশেষ করে এই বিষয়টা নিয়ে। এটা ইউরোপের উন্নত দেশগুলোতে সেম অবস্থা হয়ে থাকে। আপনারা আসলে একটু চিন্তা ভাবনা করে আপনারা কথা বলবেন। উন্নয়ন যা হওয়া তাই বলুন, সমস্যা নাই, কিন্তু আমাদের দেশটাকে এইভাবে যে আপনারা বলেন মাঝে মাঝে উন্নয়ন হইয়া, আসলে এই জিনিসটা আসলে আমার কাছে খুব একটু মানে অদ্ভুতই লাগে। যাই হোক, আপনারা ভিডিওটি দেখে আশা করি কিছু অল্প হলেও আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আপনাদের মতামত অবশ্যই দিবেন। আপনাদের মতামত অবশ্যই আপনারা এখানে ব্যক্ত করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।